আইজ গো তোমাগো মতো মানুষের অপছন্দের জিনিসগুলো সব রান্না করে লাইছি। এইখানে কিন্তু মুই পল্ট্রি মুরগি রাঁধছি। এখন কইতে পারো সারাদিন খালি পল্ট্রি মুরগি খাই। হয় মুই খাই পল্ট্রি মুরগি, মুই একশো পির খামু পোলট্রি খামু। মোর মুই তো নিজে পোলট্রি, মোর চোদ্দ গোষ্ঠী পোলট্রি, হাতে তোমাকে কোনো সমস্যা আছে? আগে মুই যখন নিজে হুগনা ছিলাম তখন মোরেই মানুষে দেশি মুরগো কইতে, এখন মুই মুরগা কোটগা হইছি আর মোরে সবাই পোলট্রি কয়। মুই কিন্তু এখন আগের চেয়ে অনেক ভালো আছি, হের লিগে মুই একসের পোলট্রি খাই। আর এইখানে দেখতে পাইতেছো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং কম দামি মাছ, এই হইলে গুড়ি গুড়ি মৃগেল মাছ। এটা কিন্তু মোর হরবাড়ির পুহিরের মাছ। এইটারে মুই এই অসিজনে এই ফ্রোজেন করা কি যেন সিম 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 আর টমেটো আর আলু দিয়ে দেখো মাখা মাখা করে রাইন্দে লাইছি। দেখতে যেরকম সুন্দর, খাইতেও কিন্তু ওইরকমের সুন্দর হইছে। আর এই এইগুলো মোর হরবরির পুহিরের মায়া মাছ, এইটারে কিন্তু মুই পোড়া পোড়া করে ভাজি করে লাইছি। এইটা দিয়ে যদি পান্তা ভাত খাইতে পারো হলে যে কি মজা। আর যদি হ্যাঁ পান্তা ভাত খাইতে না চাও, নিজের খ্যাত মনে হরো, তাহলে খাওয়ার দরকার নাই, যেদিক পারো সেদিক কাটতে যাও। আর এই দেখো এগো কি দেখাইলাম মুই, এগো দুই ফির দেখাইলাম, আ এদি আর এক ফির দেখাইছিলাম, এক কি হইছে মোর লাগে ঘটনা কি ঘটে গেছে, এখন দি পোলট্রি আবার চললে আইছে। অকি পোলট্রির মুই ছাড়তে পারতেছি না কোনোভাবে। পোলট্রি কিন্তু মুই এক ফির দেখাইছি, আবার চললে আইছে পোলট্রি। এখন কি করা যায় কও দি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। I love you.